সিদ্দিকিয়া আমিনিয়া মসজিদের ছাত্ররা তোমরা যেখানে থাকো, তোমরা এখানে পাক মাহফিলে স্টেজে তোমরা সকলে চলে এসো। আপনারা বাইরে এসে ঘোরাঘুরি করবেন না, আপনারা সকলে মেহেরবানি করে পাক মাহফিলের দিকে চলে আসেন। জান্নাতের বাগানকে আপনারা খুঁজে নেন, জান্নাতের বাগান আপনারা কি আসতে চান না? সকলে এক বস্তি আপনারা পাক মাহফিলের দিকে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আজ কেন পৃথিবীটা লাগিয়ে তো সুন্দর, সে কোন রূপকারী সাজালো চরাচর, সে কোন রূপকারী সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগিয়ে তো সুন্দর, সে কোন রূপকারী সাজালো চরাচর, সে কোন রূপকারী সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগিয়ে তো সুন্দর, সে কোন রূপকারী সাজালো চরাচর, সে কোন রূপকারী সাজালো চরাচর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সকলে একত্রিত হয়েছি। আমি গুনাহগার নগণ্য বান্দা, আমি যতটুকু বলবো আপনারা ক্ষমা নজরে দেখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এত সুন্দর মাহফিলকে আল্লাহ পাক করার তৌফিক দান করেছে, কিন্তু এই মাহফিল থেকে এই মাহফিলটা দেওয়ার উদ্দেশ্য হলো কি? এই মাহফিলটা কি জন্য আমরা ইন্তজাম করেছি? কারণ আমরা এই মাহফিলটাকে এই মাহফিল থেকে আমরা কিছু শিক্ষা অর্জন করব, এই মাহফিল থেকে আমরা কিছু সওয়াব অর্জন করব, এই মাহফিল থেকে আমরা নবীজির আদর্শ, নবীজির যে কষ্ট, নবীজির যে নবীজি যে আমাদের জন্য এত কষ্ট করেছে, রাসূল যে আমাদের জন্য এত কষ্ট করেছেন, মেহনত করেছে, সেই রাসূলের বাণী আমরা শুনবো। কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদার সম্প্রদায়গণ, হে ঈমানদার বান্দা, তোমরা আমাকে ভয় করো। কি করতে বলছে আল্লাহ পাক? ভয় করতে বলছে। এবং তোমরা আমাকে, তোমরা পরিপূর্ণ ঈমানদার না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করতে বলছে। আল্লাহকে ভয় করার অর্থ হলো কি?
শুধু মুখে বললে হবে আমি আল্লাহকে ভয় করি, আমি রসুলকে ভালোবাসি, আমি রসুলের সুন্নতগুলোকে মেনে চলি, আমি রসুলকে আমি নেতা হিসেবে আমি মেনে নিয়েছি এবং আমি আল্লাহ পাক ছাড়া অন্য কাউকে ইবাদত আরাধনা আমি করি না। এটা শুধু মুখে বললে হয়ে যাবে না, কখনোই না। রসুলকে ভালোবাসলে আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে, রসুলকে মহব্বত করলে আল্লাহ পাক আপনাকে মহব্বত করবে। রসুলকে রসুলের শানে আপনি কথা বললে, রসুলকে নিয়ে আপনি ভাবনা চিন্তা করলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার ইজ্জতকে, আপনার সম্মানকে, আপনার মাকামকে, আপনার সম্মানকে আল্লাহ পাক ইজ্জতকে মাকামকে বাড়িয়ে দেবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। রসুলকে আল্লাহ পাক এত সম্মান, এত ইজ্জত, এত মাকাম দিয়েছিলেন যে আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে বলছে, হে আমার মালাইকা ফেরেশতারা, তোমরা পৃথিবীর জমিনে চলে যাও, ওখানে গিয়ে দেখো আমার বান্দা বান্দিরা কি জিকির করছে, তারা কি কাজকর্ম করছে। ফেরেশতারা তখন নিচে নেমে এসে দেখছে যে এই নাটুরিয়া, পশ্চিম নাটুরিয়া, এই মাঠ পাড়ায়, এই জলসা মাহফিলে কিছু বান্দা, কিছু বান্দিরা রসুলকে নিয়ে কথা বলছে। কাকে নিয়ে কথা বলছে? রসুলকে নিয়ে কথা বলছে। তো ফেরেশতারা আল্লাহ পাকের কাছে গিয়ে বলছে, আল্লাহ পাক সুবহানাহু তাআলা, আমরা ওখানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে আপনার বান্দা বান্দিরা রসুলকে নিয়ে আলোচনা করছে। তখন আল্লাহ পাক কি বলছে? মুসলমান ভাই ছেলে মেয়েরা, বানা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, এরকম ভাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে, আমার মালাইকা ফেরেশতারা, তোমরা জমিনে চলে যাও, জমিনে গিয়ে দেখো আমার বান্দা বান্দিরা কি জিকির করছে, কি আলোচনা করছে। তখন ফেরেশতারা জমিনে নিচে নেমে আসে, এসে দেখে আমার বান্দা বান্দিরা নবীকে নিয়ে আলোচনা করছে। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহ পাকের কাছে গিয়ে বলছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা, পশ্চিম নাটুরিয়া গ্রামে জলসা মাহফিলে আপনার বান্দা বান্দিরা আপনার রাসূলকে নিয়ে আলোচনা করছে, আপনার রাসূলের ভালোবাসাকে নিয়ে আলোচনা করছে, আপনার রাসূলের সাথে নাচ গাইছে, গজল বলছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে না, হে আমার মালাইকা ফেরেশতারা, হে আমার ফেরেশতারা, তোমরা ওই বান্দা বান্দিদের নামে বলে লিখে দিয়ে দাও, লিখে দিয়ে দাও, ওরা সারা রাত নবী নবী না, ওরা সারা রাত ধরে আমি আল্লাহ আমাকে নিয়ে আলোচনা করেছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক নবীকে এত সম্মান দান করেছিলেন, নবীর নামে কথা বললে, নবীর নামে আলোচনা করলে আল্লাহ পাকের নামে আলোচনা করা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এইরকম ভাবে নবীর বাড়ির সাহাবী সাহাবারা, নবীর সাহাবারা নবীকে নবীর রওজার দিকে চলে গেলেন। নবীর রওজার দিকে চলে যাওয়ার পরে নবীকে দেখে নবীজি রওজার মধ্যে না, কোথাও যেন চলে গিয়েছে। নবীর সাহাবারা নবীর সাহাবারা আত্মহারা হয়ে ভয়ঙ্কর অবস্থায় নবীকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, নবীকে কোথাও পাওয়া যাচ্ছে না, নবীকে কোথাও পাওয়া যাচ্ছে না। তখন সাহাবারা টেনশনে পড়ে গিয়েছে, চিন্তার মধ্যে পড়ে গিয়েছে, কোথায় গেলে আমরা নবীকে খুঁজে পাবো, কোথায় গেলে আমার রাসূলের দিদার পাবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূলকে এতটাই মহব্বত করত, আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূলকে এতটাই ভালোবাসতো, রাসূল যে রাস্তা দিয়ে যাওয়া আসা করত, রাসূল যে রাস্তা দিয়ে যাওয়া চলাফেরা করত, সেই রাস্তা দিয়ে আল্লাহ পাক একটা খুশবু জারি করে দিতেন, একটা সেন্ট জারি করে দিতেন। সাহাবারা সাহাবায়ে কেরামরা ওই খুশবু ধরে ওই আতরের সেন্ট শুকতে শুকতে আমার রাসূলের কাছে পৌঁছে যেত। আল্লাহ পাকের রাসূল যখন যে রাস্তায় যখন যাওয়া আসা করত।